দেখতে পাচ্ছেন ছাত্রলীগের একটি পক্ষ এখানে এসে উপস্থিত হয়েছেন। ছাত্রলীগের ছাত্রলীগের একটি পক্ষ, হ্যাঁ ছাত্রলীগের একটি পক্ষ এখানে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছাত্রলীগের পক্ষ এখানে উপস্থিত হয়ে মারামারির উদ্দেশ্যে এখানে সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে এরা অবস্থান নিচ্ছেন। ছাত্রলীগের একটি পক্ষ এখানে।
দর্শক, আমরা দেখছি বঙ্গবন্ধু হলের
দেখছি হচ্ছে বঙ্গবন্ধু হলের যে সব ছাত্রলীগের ছেলেপেলে আছে তারা এখানে একটি অবস্থান করছেন।
বেরা ছাত্রলীগ। ভাই আপনারা এত সামনে যান, যান না খাইছেন, যান।
আপনারা দেখেন এখানে ছাত্রলীগের কর্মীরা স্লোগান দিচ্ছে। দেখেন কি অবস্থা, ছাত্রলীগের ছেলেরা, ছাত্রলীগের কর্মীরা এখানে স্লোগান দিচ্ছে। দেখেন আপনারা দেখেন এখানে ছাত্রলীগের ছেলেরা স্লোগান দিতেছে। ছাত্রলীগের ছেলেপেলে এখানে সামনের দিকে এগোচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দফায় দফায় এখানে সংঘর্ষ হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরা অনেক মার খেয়েছেন এবং বেধড়ক পিটুনি পিটিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন। আবার হয়তো দেখতেছি বিজয় একাত্তর হলের এর ভিতর থেকে আরেকটি গ্রুপ এখানে ভিতরে থেকে সামনের দিকে আক্রমণ করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন বিজয় একাত্তর হলের ভিতর থেকে আবারও বিজয় একাত্তরের ভিতর থেকে বিজয় একাত্তর হলের ভিতর থেকে আবারও সামনের দিকে আগানোর চেষ্টা করছে, হামলা করার চেষ্টা করছে।
আপনারা দেখতে পাচ্ছেন, আবারও দেখেন জিয়া হলের ভিতর থেকে আবার একটি দল বেরিয়েছে। এই এই আপনি ওদিকে যান, আপনি মার খাবেন তো আমাকে থাকেন। এই আবার দেখেন আওয়ামী লীগের ছেলেপেলেরা আবার ধাওয়া করছে তাদেরকে, তারা পিছিয়ে উঠে গেছে। আওয়ামী লীগের ছেলেপেলেরা তাদেরকে আবার ধাওয়া করছে, আপনারা দেখে থাকেন। এই দেখেন আওয়ামী লীগের ছেলেপেলেরা তাদেরকে ধাওয়া করে। ভাই ভাই ছেড়ে দেন, ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন, ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন, বাইরে ফেলে দেন, ছেড়ে দেন। এই এই মাথাতে ওটা খুলে, মাথাতে, এই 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 দাঁড়া, দাঁড়া, এই ওটা মাথাতে খোল, মাথাতে খুলে, মাথাতে খুলে দাঁড়া, এই মাথাতে খুলে দাঁড়া, আরে মাথাতে খুলে দাঁড়া, ওটা দাঁড়া থাক, দাঁড়া থাক, আমাকে আমাকে ভাই ছেড়ে দেন, ভাই ছেড়ে দেন, ভাই ভাই ছেড়ে দেন, মারা যাবে। এখানে দফায় দফায় সংঘর্ষ হয়েছে, পাল্টা পাল্টি সংঘর্ষ, পাল্টা পাল্টি হামলা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বঙ্গবন্ধু হল এবং মুক্তিযোদ্ধা জিয়া হল এবং বিজয় হলের সব একত্রিত হইয়া আক্রমণ শুরু করছে সাধারণ শিক্ষার্থীদের উপরে। আওয়ামী লীগ, ছাত্রলীগের ছেলেপেলে, ছাত্রলীগ আর সাধারণ শিক্ষার্থীরা দফায় দফায় সংঘর্ষ হচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন।